আগামী চোদ্দই মার্চ ময়নাগুড়িতে জনসভা করবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সভা মঞ্চের প্রস্তুতি চলছে জোর কদমে। ময়নাগুড়ি ইন্দিরা মোড় সংলগ্ন টাউন ক্লাবের মাঠে সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসন্ন লোকসভাকে কেন্দ্র করে প্রথম জনসভা করবেন জলপাইগুড়ি জেলায়। মূলত চারটি জেলা নিয়ে জনসভা হবে, প্রায় লক্ষাধিক জন সমাগম হবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই সভা মঞ্চে কাজ চলছে জোর কদমে। সভায় মানুষদের বসার জন্য ব্যারিকেড তৈরি করা হচ্ছে, তৈরি হয়েছে হেলিপ্যাড। জানা গেছে, সভায় আসা সমস্ত কর্মী সমর্থকদের জন্য পর্যাপ্ত শৌচালয়, পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থাও করা হবে। এছাড়াও তিনটি রাস্তা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। এই বিষয়ে ময়নাগুড়ি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মনোজ রায় বলেন, জোর কদমে চলছে মঞ্চ বাঁধার কাজ। ইতিমধ্যে মঞ্চ, হেলিপ্যাড তৈরি হয়েছে, শুধুমাত্র ফ্লেক্স লাগানোর কাজ বাকি রয়েছে। এই সভায় প্রচুর মানুষ আসবেন, সেই কারণে পানীয় জল, শৌচাগারের পর্যাপ্ত ব্যবস্থা রাখা হচ্ছে। কৃত্রিমভাবে রাস্তা তৈরি করা হচ্ছে।
দেখুন, আজকে প্রায় প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আমাদের হেলিপ্যাড প্রায় রেডি, মঞ্চ প্রায় রেডি, বাকি ব্যারিকেডিং, ফ্ল্যাগিং, ফ্লেক্স লাগানো এই কাজগুলো এখন আমরা সারার দিকে, যাতে করে কালকের মধ্যে সন্ধ্যার মধ্যে আমরা বাকি সম্পূর্ণ করে ফেলতে পারি, যাতে মানুষজন এসে কোনো সমস্যায় না পড়ে। জলের সুবন্দোবস্ত রাখা, পর্যাপ্ত পরিমাণে ল্যাট্রিন, বাথরুম এগুলো যাতে ঠিকঠাক রাখা যায়, কারণ অনেক বাইরে থেকে লোকজন আসবেন।
বাড়ি কই?